সবাইকে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা। বিপুল উৎসাহ উদ্দীপনা আর ত্যাগের মহিমা নিয়ে নরসিংদীতে আজ উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আযহা। জেলার বিভিন্ন ঈদগাহ মাঠে নামাজ আদায় ও একে অপরের সাথে কুশল বিনিময় করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। সকাল থেকেই নরসিংদীর বিভিন্ন ঈদগাহ ময়দানে ছিল উৎসবের আমেজ। ছোট বড় সকল বয়সের মানুষ ঈদের নামাজ আদায় ও এই আনন্দ ভাগাভাগি করতে সমবেত হন তারা। জেলার বৃহত্তম ঈদের জামাত অনুষ্ঠিত হয় গাবতলী ঈদগাহ মাঠে। সকাল সাড়ে আটটায় হাজার হাজার মুসল্লি এখানে পবিত্র ঈদুল আযহার নামাজ আদায় করেন। গাবতলী ঈদগাহ মাঠে এই বিশাল জামাতে ইমামতি করেন নরসিংদীর জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা ট্রাস্টের সদস্য সচিব, ঈদগাহ কমিটির ভাইস চেয়ারম্যান ও জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, দেশ বরেণ্য ইসলামী চিন্তাবিদ আলহাজ্ব সৈয়দ কামাল উদ্দিন জাফরি সাহেবের সুযোগ্য উত্তরসূরি সাইয়েদ উসামা আল মোসাদ্দেক জাফরি। এই নামাজে অংশগ্রহণ করেন বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন, সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহী সহ বিভিন্ন শ্রেণী পেশার ধর্মপ্রাণ মানুষ। নামাজ ও মোনাজাত শেষে ধর্মপ্রাণ মুসল্লিরা একে অপরের সাথে কোলাকুলি করেন এবং কুশলাদি বিনিময় করে ঈদের শুভেচ্ছা জানান তারা। ত্যাগের মহিমায় ভাস্বর এই দিনে দেশের শান্তি ও সমৃদ্ধি কামনা করে মহান আল্লাহর কাছে বিশেষ মোনাজাত করা হয়। এদিকে সকাল আটটায় জেলা কালেক্টরেট ঈদগাহ মাঠে জেলার প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হয়। আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে নরসিংদীতে পবিত্র ঈদুল আযহা উদযাপন শেষে ত্যাগের এই মহিমা সবার মাঝে ছড়িয়ে পড়বে বলে আশাবাদ ব্যক্ত করেন উপস্থিত ধর্মপ্রাণ মুসল্লিরা।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।